তাদেরকে হিন্দু নয় বলে তিনি যেভাবে উপেক্ষা করেছেন, যেভাবে অপমান করেছেন, সবচেয়ে বড় দুর্ভাগা হয় সে হচ্ছে মমতা ব্যানার্জি। আমি তো মনে করি ফিরহাদ হাকিম এ ভারতেরই নয়, এ পাকিস্তানি, এ উগ্রপন্থী। যে খিদিরপুর আর মেটিয়াবুরুজ হচ্ছে মিনি পাকিস্তান, তো সেই পাকিস্তানপন্থী যিনি এই রাজ্যের মন্ত্রী সেজে বসে আছেন, অর্থাৎ ভারতীয়ের ছদ্মবেশে এক পাকিস্তানি মমতা ব্যানার্জির স্মরণে আছে। মমতা ব্যানার্জিও তলায় তলায় পাকিস্তানের সমর্থক। আর ফিরহাদ হাকিমের এই রাজনীতি বাদ দিয়ে কোনো ইমাম হয়ে কোনো মসজিদে ধর্মগুরুর কাজ করা দরকার। তাহলে মমতা ব্যানার্জি বোরখা পরে, হিজাব পরে নমাজ পড়ার নাটক করতো না, রোজা রাখার নাটক করতো না। অর্থাৎ ধর্ম নিয়ে যদি কেউ রাজনীতি সবচেয়ে বেশি করে থাকে তার নাম মমতা ব্যানার্জি। আর এদিকে রোজা যখন চলছে তখন মমতা দেবী, মমতা বিবি সেজে সেখানে মুসলমান ঠকানোর কাজ করছে। তো মণিপুর নিয়ে এত চিৎকার, রাহুল গান্ধী বারবার মণিপুর চলে গেলেন, একবারের জন্য তো চোপড়া এলেন না। এবং মমতা ব্যানার্জি স্বয়ং একজন মহিলা হয়েও চোপড়ার ঘটনাকে তিনি কোনোভাবেই নিন্দা প্রকাশ করেননি। মণিপুর নিয়ে মমতা ব্যানার্জির বিবৃতি থাকতে পারে, চোপড়ার মহিলা অত্যাচার নিয়ে বিবৃতি নেই কেন? মমতা ব্যানার্জি চুপ কেন? মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার প্রত্যেকটা ব্লকে ব্লকে একটা করে শাহজাহান বসিয়েছে। যে ভোট সর্বস্ব রাজনীতি, মানবিকতা সম্পূর্ণ তৃণমূল কংগ্রেসের হারিয়ে গেছে। মস্তান আর একমাত্র সমাজদ্রোহীদের নিয়েই তৃণমূল কংগ্রেসের রাজনীতি। কারণ পুলিশ প্রশাসনকে অকেজো করে রেখে মস্তান প্রধান যে সাম্রাজ্য উনি তৈরি করেছেন শুধুমাত্র ভোটে জেতার জন্য, সাম্প্রদায়িকতা করার জন্য। আর না না, পুলিশটা চালায় কে? উনি পুলিশ মন্ত্রী, যদি না পারেন ছেড়ে দিন। কারণ বুঝেছে অন্য মন্ত্রীরা শূন্য নাম্বার পেতে পারে, কিন্তু উনি তো মাইনাস পাবে। পুলিশ দপ্তর মমতা ব্যানার্জি ফেল, যেটা স্বাস্থ্য দপ্তর তারও মন্ত্রী কিন্তু মমতা ব্যানার্জি, সেখানেও তিনি ডাহা ফেলের ফেল। অত যদি সামলাতে না পারে ক্ষমা চেয়ে ওই দুটো পদ ছেড়ে দিক, অন্য কোনো কাউকে দিক, যদি তারা সামলাতে পারে। এর চেয়ে জঘন্য আর কিছু হতে পারে না। প্রশাসন যে সম্পূর্ণ বিক্রি হয়ে গেছে চোরেদের দ্বারা, এই স্তাবকদের দ্বারা, কোনো যে শুদ্ধ কাজ হতে পারে না, সুষ্ঠু কাজ সম্পন্ন হতে পারে না। দেশের রঙও তো গেরুয়া আছে, সেই কারণে দেশময় গেরুয়া, গেরুয়ার বাইরে দেশ নয়, গেরুয়ার বাইরে বিজেপি নয়, গেরুয়ার বাইরে তৃণমূল কংগ্রেসও নয়। সেই কারণে গেরুয়াটা মুছে ফেলুক না ওদের পতাকা থেকে। কোনো দ্বন্দ্ব এখানে নেই, বিজেপি আছে এবং ইউনাইটেড আছে। তৃণমূল কংগ্রেসের মতো মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির দ্বন্দ্ব নেই, আর পোস্টার পড়া নেই, নতুন তৃণমূল আসছে, পুরনো তৃণমূল বিদায় হবে। একক ব্যক্তির নেতৃত্বে মমতা ব্যানার্জির মতো বিজেপি চলে না। বিজেপি কোনো প্রাইভেট লিমিটেড কোম্পানি নয়। আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে।